3 নম্বর ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদে টাঙ্গা আছে, মসজিদের ব্যথায় ব্যথিত, মসজিদকে ভালোবাসে, মসজিদে তার প্রাণ লেগে আছে। জি ভাই, মসজিদকে কে কে ভালোবাসি? এই তিনটে লোক। আরে ভাই, হাত তোলাটা সাহাবিদের সুন্নত গো। মসজিদকে কে কে ভালোবাসি? মাশাআল্লাহ। আর যে কটা হাত তুলে নিয়ে কটা কোন গ্রুপে? জি ভাই, কি আর বলবো, মসজিদকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে। সাহাবা রাদিয়াল্লাহু আনহু মসজিদকে ভালোবাসতেন। আর আমাদের যুগে এখন আপনাদের দিকে কি আছে জানি না, যত মসজিদের ইমাম মুয়াজ্জিনকে হুকুম করে এইটা করো ওইটা করো, সাফ করো মসজিদকে, কিন্তু ও নিজে ঝাঁটা ধরবে না। আছে না নাই? আছে। এটা রোগ। তুমি যদি ভালোবাসো তুমি মসজিদটাকে সাফ করো, তা করবে না। মসজিদকে ভালোবাসি। এখন একটা জিনিস আপনাদেরকে বোঝাই, 1 লিটার দুধে 10 লিটার পানি, দুধটা 1 লিটার, পানিটা 10 লিটার, তাহলে পানিতে দুধ না দুধে পানি? আর যদি 10 লিটার দুধে 1 লিটার পানি, দুধে পানি। তো আমাদের দুনিয়া যেটা করছি এটা মসজিদওয়ালা দুনিয়া হতে হবে। করব দুনিয়া, হাটে থাকবো, ঘাটে থাকবো, মাঠে থাকবো, বাজারে থাকবো, ব্যবসা করব, বাণিজ্য করব, চাষ করব, নিরান দিব, কিন্তু অন্তরটা মসজিদে পড়ে থাকবে। তাহলে এই দুনিয়াটা হবে কি মসজিদওয়ালা দুনিয়া। কিন্তু আমাদের তা হচ্ছে না, উল্টা হচ্ছে। যতক্ষণ মসজিদে থাকছি অন্তরটা মার্কেটে পড়ে রয়েছে। মসজিদটা হয়ে গেছে মার্কেটওয়ালা মসজিদ। হয়েছে কি হয়নি? জি, বাংলাদেশে একটা হোটেলে বললাম যে ভাই ছোট মাছ আছে, গোড়া মাছ, এই বিরলে বর্ডার পার হয়ে। বলছে হ্যাঁ আছে। বলছে, দেন 2 প্লেট দিয়েছে। তো এক প্লেট করে এরকম দুজনকে 2 প্লেট দিয়েছে। তো আলুতে মাছে রেঁধেছে। তো ওই প্লেটটা যদি 150 গ্রাম ওজন হয়, তো ও 140 গ্রাম আলু দিয়েছে আর 10 গ্রাম মাছ। তো আমি হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছি, আলুতে মাছ না মাছে আলু? ও তাকিয়ে আছে আমার মুখ পানে। বলে আপনার বাড়ি? মানে আমার বাড়ি ইন্ডিয়া। এখন আপনি এই মালটাকে ভাগ করে ওজন করেন, তো 15 ভাগের 14 ভাগ আপনি আলু দিয়েছেন। তো মাছে আলু দিয়েছেন না আলুতে মাছ আছে? আমি যে আপনার কাছে মাছ চেয়েছি, দু একটা আলু আসতেই পারে, এটা কোনো অসুবিধা নেই, কিন্তু মাছে আলু তো চাইনি রে ভাই আপনার কাছে। কত বড় ধোঁকাবাজি চলছে। তো আমাদের অবস্থা তাই, যে দুনিয়া যতক্ষণ করি ধ্যানের সঙ্গে মসজিদ মনেই থাকে না। যদি আজানটা হয়ে যায় তা মনটা বলে কাজটা শেষ হলো না, আজান হয়ে গেল রে, বিরক্ত লাগে। কিন্তু যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ দুনিয়াটা সুন্দর প্ল্যান করি, বসে বসে তসবি করি, যা 10 মিনিট আছে নামাজ হতে, উফ শালা 10 মিনিট রে, এতক্ষণ থাকতে হবে, তো গিয়ে এটা করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, ওইটা করে এটা করে চলে যাব। কিন্তু মসজিদ আর ধ্যান বসছে না। বিশ্বনবী বলছেন, ওরাজুলুন কালবহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই লোকটা আপনার রহমতের ছায়াতে জায়গা পাবে যার হৃদয়টা মসজিদে জুড়ে আছে। সকালে মাঠ গেছিলাম, মার্কেট গেছিলাম, মসজিদে যেতে পারিনি, জোহরে নামাজ মাঠে পড়েছি, মার্কেটে পড়েছি, আসরের সময় বাড়ি ঢুকলাম তো আজান নামাজ হয়ে গেছে, গোসল করে একটু খেলাম, খানিক পরে সূর্য ডুবে গেল, মাঠের একটা কাজ করতে গিয়ে মাঠেই মাগরিবটা পরে নিলাম, দিলটা যেন ছটফট করছে, মসজিদ রে তিন বেলা তোর সঙ্গে আমার মোলাকাত ঘটেনি, এসার সময় আর কিছুই মানলাম না, ঝমঝম করে পানি হচ্ছে, ছাতা নিয়ে কোনো রকম মসজিদে গিয়ে উঠলাম, হৃদয়টা ঠান্ডা হয়ে গেল। আমার আর নবী বলছেন, তোমার ওই আল্লাহর রহমতের ছায়াতে কিয়ামতের মাঠে কোটা লেগে গেছে, তোমার রিজার্ভেশন হয়ে গেছে, তুমি ওইখানে গিয়ে আরাম করে বসে থাকবে। কিয়ামত 50,000 বছর এত তাপ এত কষ্ট তোমার জন্য কোনো চিন্তা নাই, তুমি যেন এসে আরামে সময় কাটাবে, যেহেতু তোমার হৃদয়টা মসজিদে পড়ে আছি। মসজিদটাকে নোংরা করে রেখে দিয়েছে, কোনো টেনশন নাই, কিছুই নাই, মসজিদ সাফ করে নাই। আর ইমামকে খালি ঘন ঘন বকছে, এই মসজিদ সাফ করলি না, আর মুয়াজ্জিনকে বকছে মসজিদ সাফ করলি না। জি, তাহলে এইটা হলো মসজিদে। ওরাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি, ওই দুইজন সেই রহমতের ছায়াতে জায়গা পাবে যারা আপোষের মধ্যে মহব্বত করে, ভালোবাসা করে আল্লাহর জন্যে, আর যারা আপোষের মধ্যে ছাড়াছাড়ি করে আল্লাহর জন্যে। এই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকে আমি ভালোবাসবো, ওই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকে আমি ভালোবাসবো। এই লোকটাকে আমি ভালোবাসছি আল্লাহর জন্যে। আবার এমন লোক দেখছি সে আল্লাহর পাকা দুশ্মন, তাকে হাজার তবলিগ করছি কাজে লাগছে না, তবে তবলিগের আশায় তার কাছে যাব, অন্তরকরণে তাকে মহব্বত করব না। আজকের দিনে ফিলিস্তিনিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্যে, ইসরায়েলিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্যে, ফিলিস্তিনিদেরকে যারা ভালোবাসবে আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে ভালোবাসা, আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমাদের রহমতের ছায়াতে কোটা লেগে গেছে কঠিন কিয়ামতের দিনে আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি শান্তির জায়গাতে সেই দিনগুলো কাটাবি। এখনকার মানুষ মানুষকে ভালোবাসে স্বার্থে, মানুষ মানুষকে ভালোবাসে কিসে? স্বার্থে। আর স্বার্থটা যখনই শেষ হয়ে গেল, ও কেটে পড়লো, আর ওর কাছে নাই, আর ওর সাথে কোনো সম্পর্ক নাই। জি না, ভালোবাসা আল্লাহর জন্যে হতে হবে, ছাড়াছাড়ি আল্লাহর জন্যে হতে হবে। জি, এই দুইজন তাহলে কয়টা হলো? এক নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, দুই নম্বরে ওই যুবক যে যৌবনকালে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, তিন নম্বর যার অন্তর মসজিদে পড়ে আছে, চার নম্বর আল্লাহর জন্যে মহব্বত করেছে, আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করেছে। এরপরে বলছেন ওরাজুলুন দাআতহু ইমরাতুন যাতা মানসুবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। জি জি, ওটা বলছি, হ্যাঁ, এবার ওই জন্য আমি শর্টও করে দিয়েছি, 2 মিনিটই শেষ করে দিয়েছি। না, আমাকে কেউ আদায় দেয় না, নাজির জানে ভালো করে, বিশ্বাস করে না। হ্যাঁ, করছি ইনশাল্লাহ। 2 নম্বর, তারপরে নম্বরটা কত সুন্দর, একটা প্রাচীরের কথা বলা হয়েছে যেটা দেখা যাবে না। প্রাচীরটা কি ইটের নয়, প্রাচীরটা সিমেন্টের নয়, রডের নয়। কোনো যুবতী মালওয়ালা সুন্দরী ডাকছে এসো অপকর্মের জন্যে। ওই যুবক বলছে ইন্নি আখাফুল্লাহ, আল্লাহর ভয় তোর কাছে যেতে দিচ্ছে না। এটা 5 নম্বরে। 6 নম্বরে ডান হাতে দান করেছে, বাম হাত খবর রাখে না কি দান করেছে ডান হাত। এই গোপন দানটাকে আল্লাহকে এত ভালো লেগেছে যে আমার রব তাকে সেই রহমতের ছায়াতে কোটা লাগিয়ে দেবেন। আর 7 নম্বরে ওরাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোকটা অন্তরকরণে আল্লাহকে ডেকেছে, চোখের পানিতে গভীর রাত্রিতে ডুকরে ডুকরে কেঁদেছে। এই 7 শ্রেণীর লোক আল্লাহর রহমতের ছায়াতে থাকবি।
একবার গুনিয়ে দিছি। 1 নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, 2 নম্বরে যে ওই যুবক যৌবনকালে আল্লাহকে ডেকেছে যুবক যুবতী, 3 নম্বরে যার দিল মসজিদে পড়ে আছে, 4 নম্বরে যে তাকে যুবতী ডেকেছে সে বলেছে আমি আল্লাহকে ভয় করি, 5 নম্বরে আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে, 6 নম্বরে ডান হাতে দান করেছে বাঁ হাত জানে না, আর 7 নম্বর ওই ব্যক্তি যে গভীর রাত্রিতে উঠে আল্লাহর কাছে কেঁদেছে। তো আপনাদের কাছে আমি 5-6 নম্বরের কটা লোক দেখতে চাইছি যে আজকে কটা ছেলে ফারেক হলো? 27টা। আর তারা কোরআন শরীফ যেমন 30 পারা, বোখারিও হচ্ছে 30 পারা, তারা 30 পারা বোখারিকে শেষ করেছে। বিধায় আমি 30 জন লোক দেখতে চাইছি। ওই আল্লাহর ওয়াস্তে কেউ আছেন যে নামটা তিনি প্রকাশ করবেন না, এখানে চুপচাপ লিখে দিবেন 5,000, 10,000, 20,000, 50,000, লাখ টাকা দেওয়ার লোক এই এলাকায় আছে। দীর্ঘদিন আসা যাওয়া করছি, চিনি, কিন্তু আমি ছোট করে ধরছি 10,000, 20,000, 50,000, সর্বনিম্নে আমি বলেছি আপনাদের কাছে 5,000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? এরকম 30 জনকে দেখতে চাইছি। আল্লাহর গোলাম কেউ যদি আছেন তো একবার আল্লাহর নাম নিয়ে হাতটা তোলেন এবং এগিয়ে আসেন। দুর্গম গিরিকান্তর মরু দুস্তুর পারাবার লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। ভাইয়া, এটাই আপনি কেয়ামতের দিন পাবেন এবং এর কোনো ক্ষয় বয় নাই, আর আল্লাহর কাছে পরিপূর্ণ মাল পেয়ে যাবেন। আল্লাহর গোলাম কেউ আছেন, নাম্বার সিরিয়াল 1 নম্বর দিয়ে শুরু করবেন। ভালো কাজ শুরু করে দিলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত কাজের নেকিটা তাকে দেবেন। জি, কেউ আছেন ভালো কাজ শুরু করনেওয়ালা একজন? 10,000 টাকা, 20,000, 50,000, একজন, একজন চাইছি এখন, এখন 20 জন চাইছি না, এখন একজন চাইছি। আল্লাহর গোলাম কেউ আছেন? জি, যা, এতগুলির ভিতরে একটাও নাই। জি, আল্লাহর গোলাম কেউ আছেন? কত আছে? কত? এটা কোন ধরনের দান হলো? এটা কোন
এইখানে আমার বাড়ি মহেশপুর।
মহেশপুর বাড়িতে তো কাছেই, এটা তো দুবাইও লয়। জি শুনেন, আর 1,000 পরে দিয়েন, 5ই করেন, 4 যখন দিয়েছেন আর এক দিয়ে দেবেন, ওনার নামটা লিখেন। হ্যাঁ জি, পরে দেবেন, অসুবিধা নেই, এতে এদিকে আপনাদের জোয়া আসা।
জি, আর কে আছেন ভাই আমার? মোজাহার আলী মহেশপুর লিখেন। আল্লাহর গোলাম আর কেউ আছেন? দেখেন উনি অনেক দূর থেকে এসে 5000 দিয়েছেন, জাজাকাল্লাহ শুক্রিয়া। কত আছে? এত তাড়াতাড়ি পালাইছে, কত আছে তাও বলছে না, বলছে গুনে লিগা যা আছে না আছে। আসলে আমাকে সন্দেহ করছে যে ধরবে নাকি, আমি কেন ধরতে যাব? জি ভাই, আল্লাহর গোলাম কেউ আছেন? একটা 20,000-এর কোটা দেখি, একটা এতগুলোর ভিতরে একটা 20,000 দেখতে চাইছি। ওয়ালাইকুম আসসালাম। কত আছে? আর নাই পকেটে কিছুই নেই? কিছু দেন, আর 100 টাকা দিল তো খান। আর কে আছেন? জি ভাই, আমি 20,000 10,000 দেখতে চাইছি। এগুলো যে লোক উঠিয়ে না, ইনশাল্লাহ আপনাদের কাছে চাদর যাবে। মানোয়ার আসছে, পৌঁছে গেছে না ইনশাল্লাহ। আসামি, আর আসামি বললে আবার পুলিশে ধরবে নাকি আল্লাহ জানে। এই এতক্ষণে একটা টাকা এসেছে, কত আছে? হ্যাঁ, আরে দাঁড়ান রে ভাই, আজই ব্যাপার। 20,000 আছে। কি করেন? না না, নাম বলবো না, কি করেন বলছি। আরে 2 টাকা দিয়ে যান, আর পান খাবো, 10 টাকা দেন গো। ও আচ্ছা, একটা 20,000 এসছে মাশাল্লাহ। হ্যাঁ, দোয়া তো দিবই। মাগো উসি সে জো দিতে হয় খুশি সে। কি নিয়তে দিচ্ছেন আল্লাহ কি বলেন, কাজ হয়ে যাবে। আমি দোয়া দিব ইনশাল্লাহ, আমভাবে দোয়া দিব। দোয়া আবার না দিই। 20,000 টাকা এসছে একটা। আর কেউ আছেন? এর আগে একটা 15,000 এসছে, দোয়া চেয়েছে। আর কেউ আছেন 15,000 20,000-এ? যা, কেউ নাই? জি ভাই, আল্লাহর গোলাম, কত চাদর ভরে দেন। দেখেন একটা কথা বলছি, চাদর যাচ্ছে, যার কাছে যা আছে দিল উজাড় করে চাদরে দেন। কারণ আরেকজন 5,000 টাকা দিয়েছেন। ঢুকরে বাবা। হ্যাঁ, কে? এর কোন ধরনের দান বলেন তো? কই ও? আমার কাছে পাঠানটা কই? ইনি সেনাল কই? হ্যাঁ, ও এটা আর এক দিলে 10 হয়ে যায়।
5,000 মৌলানা গিয়াসউদ্দিন মায়ের নামে।
মৌলানা গিয়াসউদ্দিন সাহেব মায়ের নামে দিয়েছেন 5,000 টাকা, মাশাআল্লাহ। এটা কত? 1,000, মাশাআল্লাহ। আর কেউ আছেন? আর কেউ আছেন আল্লাহর গোলাম?
আরে চাদর আরো দেন, আরো চাদর দেন, চাদর দেন। আরে বাবা ছেলে পিলেরে যাও রে বাপ, ছেলে পিলে বেশি করে যাও বাবা। আর মুখে কথা বলো, চাইতে গেলে চুপ থাকলে হবে না। দেন জি দেন, কেউ যদি 10 টাকা দেন বলে আর দুটো দেন, কম দিলে হবে নাকি, এমনি করে বলো। আর গেটে একটা চাদর দেন, গেটে একটা চাদর পাঠিয়ে দেন, দাঁড়িয়ে থাক, কেউ 10টা টাকাও দিবে ইনশাল্লাহ।
সুন্দর গায়ে লাগল শোনা।
না ওইটাই হয় না, আমার ভুলে গেছি। একটা বই কিনে দিন তো গাজলের, গাজল ভুলে গেছি, কি মুশকিল, একটাও জানি না। ওইগুলো যারা বলে জোহেরকে তুলতে হবে, খালি গজলই চালিয়ে গেছে।
ওই ডান বাম হাত, ডান হাত বাম হাত জানে না আর কি।
জি আচ্ছা ঠিক আছে, তো ডান জানাবেন না তো আপনি আমাকে বলেন, আর খানিক দেন। কত আছে
বাপ মায়ের নামে
বাপ মায়ের নামে? কত আছে?
1500 টাকা।
আর 500 হবে না, 2000 দেখি আমি মোটেই নেই, 10 টাকাও নেই।
নাই আর নাই।
আল্লাহ কি সব। হ্যাঁ প্রধান কে প্রধান?
প্রধান সাহেব।
জি আর কেউ আছেন? কেউ উঠবেন না, আপনাদের সামনে আসামি আসবে, পুলিশ আসেনি যে উঠে যাবেন, পুলিশ হলে তো উঠে যেতেন, আসামি আসবে ভয় কি আছে? আল্লাহর গোলাম আর কেউ আছেন? দেন। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। এই আল্লাহ 10,000 20,000 দিয়ে দান করেছেন মাবুদ, কেউ 5,000 2,000 1,000, কেউ মায়ের নামে, আব্বার নামে, ছেলের নামে, বিবির নামে, যে যার নামে দান করেছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। ই আল্লাহ তাদের নিয়তকে তুমি পুরা করে দাও, হায়াতে তৈয়বা দাও, আমলে হাসানা করা তৌফিক দাও, রুজি রোজগারে তুমি বরকত দাও, হালাল উপার্জন করা তুমি তৌফিক দাও, সেহাতে কুল্লিয়া দাও মাবুদ গো, তাদের দিলের নিয়তকে পুরা করে দাও। মাবুদ যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তুমি আরোগ্য দাও, আর তাদের ভিতরে যদি কেউ কবরে নীরব নগরে চলে যায় আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। ইয়া ইলাহাল আলামিন, তোমার বান্দাদের দানগুলোকে তুমি গ্রহণ করো, কবুল করো, মাফ করো। জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকুমুল্লাহ। হে আল্লাহ তুমি রব যদি না কবুল করো কবুল কে করবে? শুধু তো দিয়েছে তোমাকে। কঠিন কিয়ামতের দিনে যেদিন মানুষ উঠবে, যে মা বাপের নামে, ভাই বোন, দাদা দাদি, নানা নানির নামে দান করেছে, তাদের দিদার করবে এবং মাবুদ একসঙ্গে তুমি জান্নাতে দাও। রব্বুল আলামিন নিশ্চয়ই তোমাকে ভালোবাসে বলে নিজের হাতে দান করছে। আল্লাহ এই দানগুলোকে তুমি গ্রহণ করো, কবুল করো, মাফ করো। আর কেউ আছেন ভাই আমার? দেন 1000 2000 আল্লাহর গোলাম রসুলের উম্মত, যে যেমন পারবেন দিয়ে যান। জি ওকে মমিন ভাই হইলা রে আর নাই রে? না, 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 চুলটা কাটিসনি কেন ভাই? আরে বাপ, চুলটা কেন কাটিসনি? তোর চুল দেখে ভয় লাগছে। আল্লাহু আকবার। কি সুন্দর চুল গো। জি? মা, নানার নামে 500 টাকা দান গ্রহণ করি আল্লাহ, তুমি মেহেরবান। যে নিয়তে দান করেছে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ রহমান। ওগো আল্লাহ দয়াময়, তুমি দয়া করে মাফ করে দিও মৌলা তার নানাকে কবরের অন্ধকার করে পুলসেরাতে মৌলা তুমি করে দিও পার, ঠিকানা বানাইও তুমি জান্নাত মাঝার। আমিন, আল্লাহুম্মা আমিন। দেন আল্লাহর বান্দারা, যে আল্লাহর জন্য দান করবেন, আল্লাহকে ভালোবেসে দান করবেন, আল্লাহর জন্যে দেবেন, মানুষের জন্য তো আপনি দিচ্ছেন না, আল্লাহ খুশি হবেন। মাশাআল্লাহ। আর কেউ আছেন? দেন। রব্বুল আলামিন, নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালোবাসে, ভালোবাসে বলে নিজের হাতে দান করেছে মাবুদ। জি, দেন আল্লাহর রাস্তে। আর ওই চাদর আল্লাহরা চাদর নিয়ে এসো। আরে বাবা, একটা চাদর গেটে দাঁড়াও তো, গেটে গেটে যারা চলে যাচ্ছে ওদেরকে ধরবে। যাই হোক, আমি যেটা বলছিলাম, শেষ কালেরটা শুনেলেন, ওরাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু, গভীর রাত্রিতে যারা উঠে বিছানা আরামকে হারাম করে চোখের পানিতে রবের কাছে কাঁদে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা গভীর রাত্রিতে দুই তিনখানা আমলের কথা বলেছেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গভীর রাত্রিতে যারা উঠলো, উঠাটাও একটা আমল, তারপরে সে হাত মুখ ধুয়ে রবের দরবারে, বাদশার দরবারে ভিক্ষা করতে সে বসলো। আর তার দিলের কায়ফিয়তটা তখন ছিল কেমন? খাও ফাও আতামা, একদিকে জাহান্নামের ভয় আর একদিকে জান্নাতের আশা। ভয় আর আশার মধ্যখানে সে রবকে ডেকেছে, রবকে অন্তরে শুদ্ধিকরণে ডেকেছে, চোখের পানিতে ডেকেছে। আর ওই গভীর রাত্রিতে রুজি থেকে আল্লাহ রাস্তায় দান করেছে। আমাদের তিনখানা আমল হয়ে গেছে। এখন আমরা রাত্রিতে জেগে আছি, রবকে ডাকছি, রবের ভয় এবং আশা আমাদের দিলে রয়েছে। শুধু শেষ আমলটা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গভীর রাত্রির যে দান, এই দানের যে মজা আছে, প্রকাশ্য দানে সে মজা নাই। নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, মায়ের ঘিরিয়া ক্ষুধা তোর দুটি শিশু সকরুণ সুরে কাঁদিতেছে, আর দুঃখিনী মাতা ছেলের ভোলাতে হায়, উনুনে শূন্য হাড়ি চড়াইয়া কুলে চায়। দেখিয়া সকল কাঁদিতে কাঁদিতে গেলে মদিনাতে, বাইতুল মাল হতে ঘৃত আটা লয়ে নিজ হাতে বলিলে, বন্ধু চাপাইয়া দাও আমার পিঠের পরে, আমি সব কিছু বয়ে লয়ে যাব হাই দুঃখিনী মায়ের ঘরে। কতজনে এসে আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে বন্ধু আমার এবার আমি বহিব সোজা। রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার, মম অপরাধে ক্ষুধা তোর দুটি শিশু কাঁদিতেছে আজি তার। প্রায়শ্চিত্ত করিব নিশীথ রাতে, খাদ্যের বোঝা পিঠে লয়ে দুঃখিনীর আঙ্গিনাতে। হেরি পশ্চাতে চাহে তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বহি, জেরুজালেমের কেল্লা যেতায় আছে অবরোধ করে, বীর মুসলিম সেনা দল তব বহুদিন মাস ধরে। দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে, উমার যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর দেয় এসে। আয়রে আদেক ধারার মালিক আমিরুল মুমিনিন, শুনে সে খবর একা একে উঠে চলেছে বিরামহীন, চলেছে বিরামহীন। সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খুবজ রুটি, একটি মশকে এতটুকু পানি খোরমা দুই তিন মোটে। প্রহরীবিহীন সম্রাট চলে একা উঠে চড়ে, চলেছে মাত্র একটি ঘৃত উটের রশি ধরে। ও কিছু দূর যেতে উট হতে নামি কহিল, গোলামের ভাই পেরেশান বড় হয়ে আছো চলিয়া এইবার আমি যাই। উটের রশি ধরিয়া অগ্রে উঠে বস উটে, তপ্ত বালুতে চলেছে চরণে রক্ত উঠেছে ফুটে। ভৃত্য দুই হাত ধরে চুমি কাঁদিলা, কহিল উমার এখন আদেশ করেন কেমনে আপনি? গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি, আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে এমনই ছলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন বলিবে উমার রে, করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে তোরে, কি জবাব দিব কি করিয়া মুখ দেখাব রসুলের ভাই? আমি তোমাদের প্রতিনিধি মাত্র, মোর অধিকার নাই। আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। গোলাম চড়িল উটের পিঠে, উমার ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলাই নামিল শশী। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গেয়েছে মানুষ সেদিন বন্দি বিশ্ববীণা। জর্ডান নদী হও যাবে পার, শত্রুরা কয়ে হাঁকে, যার নামে কাঁপে অর্ধ পৃথিবী সে উমার নাকি। 250 লাইন কবিতা বন্ধুরে, বইটার নাম জিঞ্জির, লেখকের নাম কবি নজরুল ইসলাম। অতএব কি তারা আচরণ দিয়ে গেছে, গভীর রাত্রিতে খাবার নিয়ে মানুষের মুখে তুলে দিয়েছে, মানুষের অসহায়ের পাশে দাঁড়িয়েছে। গভীর রাতের আমল আমার রবকে অনেক ভালো লাগে, কারণ পৃথিবী আমার রবের আজান পৃথিবীর বুকে ছবার হয়, গোলামকে দিয়ে পাঁচবার আজান তিনি দেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আয় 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 কামিয়াবের দিকে আয়। আর আমার রব নিজে একবার আজান দেন, আজান দেন মানে আহ্বান করেন। গভীর রাত্রিতে কোনো ফেরেশতার প্রয়োজন নাই, আমার রব স্বয়ং নিজেই নিজের অফিসকে ট্যাকেল করেন আর বিশ্ববাসীকে বলে, রে গুনাহ করনেওয়ালা ওঠ, একবার আমার দরবারে বলে রব্বানা, আমি তোদের রব জেগে আছি রে মাফ করার জন্যে। বিশ্ববাসী আরাম করতে চলে গেছে, আমি রব আরামের মধ্যে নাই, তোদের জন্যে রয়েছে। এর জন্যে বিশ্বনবী বলছেন, ওই লোকটা যে গভীর রাত্রিতে উঠল, বিশ্ববাসী ঘুমিয়ে গেছে, নির্জন অবস্থায় হু হু করে আল্লাহর জাহান্নামের ভয় আর জান্নাতের আশাকে সামনে রেখে চোখের পানি ফেললো। নবীজি বলছেন, উম্মতের 7 নম্বরের সিটটা তোমার লেগে গেছে রহমতের ছায়াতে, কঠিন কিয়ামতের দিনে চিন্তা নাই, লা তাহজান, কোনো চিন্তা নাই, ইন্নাল্লাহ মা'ানা, আমাদের সঙ্গে রব রয়েছে। আর কেউ কিছু দিবে জি? ফকিরকে কিছু দিবেন না? শেষ হয়ে গেল, আর কেউ দেয় না, টাকা আসা বন্ধ হয়েছে। এই যে ওইদিকে 2000 দিয়েছে, আর এটা 1000 টাকা কে দিয়েছে? আল্লাহ তুমি এই দানগুলোকে কবুল করো। গভীর রাত্রিতেই দিয়েছে, এটাই রাত, এটা যথেষ্ট রাত। 11টাই ধরেলেন, 11টা মানে অক্তে চলে এসছে তাহাজ্জুদের টাইম। অবশ্যই আল্লাহর কাছে এটা কাঁদার টাইম। আমাদেরকে আল্লাহ তাবারাক বা তাআলা এই 7খানা আমলের সঙ্গে যেন জুড়িয়ে নেয়, আমরা মসজিদকে যেন ভালোবাসি, আর বিচার করলে ন্যায় বিচার করব, ন্যায় বিচার করব ইনশাআল্লাহ।
হক কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন এবং মসজিদকে ভালোবাসবো। আর যাদের যৌবন আছে এখনও, তারা অবশ্যই এই যৌবন কালটা আল্লাহ রাস্তায় কাটাবো। টাকা বের করছে মনে হয়, গুনতে সময় লাগছে অনেকগুলো নাকি? আর নাই কিছু হবে না, একটু হবে মনে হয়। নাই কিছুই নাই। আল্লাহ আকবার।